শিকারী ক্ষুধে শিকার হো মাছ ধরতে গিয়ে প্রাণ ও প্রাণ যন্ত্রণা বুকের ভেতর ঢুকে গেল বর্ষা বলিউডের সেই বিখ্যাত সংলাপ শিকারী ক্ষুদি শিকার হো গায়া যেন মর্মান্তিক সত্যে পরিণত হলো পূর্ব বর্ধমান জেলার কালনার ঘুঘুডাঙ্গা গ্রামে মাছ ধরতে গিয়ে শিকারিরই শরীরে ঢুকে গেল নিজের ব্যবহৃত ধারালো মাছ ধরার বর্ষা মুহূর্তেই ভুলে ছিটকে আসা সেই বর্ষার ফলায় বিদ্ধ হয়ে পড়লেন এক যুবক গ্রামজুড়ে রীতিমতো যুবকের নাম স্থানীয় সূত্রে আহত শেখ জানা গেছে গ্রামের পাশে খালে মাছ ধরছিলেন আয়ুষ বর্ষা ব্যবহার করছিলেন শিকার ধরার জন্য আচমকাই এক মুহূর্তে হাল ছেড়ে পেরিয়ে আসে সেই বর্ষা এবং গিয়ে সজরে বিধে যায় তার বুকের মাঝখানে ঘটনার পরেই হতবিহল হয়ে পড়েন পাশে থাকা স্থানীয়রা তারা কোনো কিছু না ভেবে আহত যুবককে বর্ষাসহ অবস্থাতেই কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান তখনও তার শরীরের গাথা ছিল ওই ধারালো রোহার বর্ষা দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে চিকিৎসকদের দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টায় অপারেশন করে বের করা সম্ভব হয় সেই মৃত্যুফাত বর্ষাকে আপাতত স্থিতিশীল অবস্থায় চিকিৎসাধীন আয়ুষ হাসপাতাল সূত্রে জানানো হয়েছে বর্ষাটির হৃদযন্ত্রের খুব কাছাকাছি চলে গিয়েছিল একটু এদিক ওদিক হলেই ঘটতে পারত বড় দুর্ঘটনা প্রাণহানি পর্যন্ত চিকিৎসকদের সঠিক সময়ে উদ্যোগ এবং দক্ষ অস্ত্রোপাচারী প্রাণ বাঁচিয়েছে ওই যুবকের এই ঘটনার পর থেকে এলাকায় মাছ ধরার সময় সাবধানতা অবলম্বনের ওপর জোর দিচ্ছেন গ্রামবাসীরা আয়ুষ শেখ এখন অনেকটাই সুস্থ তবে এখনো পুরোপুরি পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে জীবন মৃত্যুর দোলাচলে দাঁড়িয়ে আয়ুষ যেন এখন দ্বিতীয়বার নতুন জীবন ফিরে পেল আর সঙ্গে নিয়ে এলো এক চরম শিক্ষা মাছ শিকার হোক বা জীবন যুদ্ধ সাবধানতা যে সব সময়ের সঙ্গী হওয়া উচিত তা আবারও প্রমাণিত হলো এই ঘটনায় বিরোরে রিপোর্ট আমাদের টিভি